কাজী নজরুল ইসলামের বয়স যখন একুশ বছর, তখন নজরুল সেনাবাহিনীর চাকরি শেষ করে কলকাতায় আসেন এবং বঙ্গীয় সাহিত্য সমিতির একটি ঘরে থাকা শুরু করলেন। পাশের ঘরেই থাকতেন কুমিল্লার দৌলতপুরের ছেলে আলী আকবর খান। আলী আকবর খান কলকাতার পুস্তক প্রকাশক ছিলেন। আলী আকবর খানের সাথে নজরুলের বেশ ভালো বন্ধুত্ব হয়। সেই বন্ধুত্বের কারণেই কুমিল্লার দৌলতপুরে বেড়াতে আসেন নজরুল। দৌলতপুর তখন ভারতের ত্রিপুরার অংশ ছিল। নজরুল তখনও কোনো খ্যাতি অর্জন করেনি। তখন নজরুল কুমিল্লার দৌলতপুরে এসেছিলেন। আলী আকবর খানের ছিল তখনকার সময় বনেদি বাড়ি, শান বাঁধানো ঘাট, দোতলা বাড়ি, বাগবাগিচা। প্রথমে নজরুল আলী আকবর খানের বন্ধু হয়ে, অর্থাৎ অতিথি হয়ে এই বাড়িতে এসেছিলেন। তারপর থেকে ছিলেন এই বাড়ির সন্তানের মতন। এরপর আলী আকবর খানের ভাগ্নিকে বিয়ে করে হয়েছেন ভগ্নিপতি। এই বাড়িতে নজরুলের অসংখ্য স্মৃতি বিজড়িত ঘটনা রয়েছে। এই বাড়ির শান বাঁধানো পুকুর ঘাটে বসে নজরুল গান কবিতা লিখতেন। এই পুকুর পাড়ে বসেই জ্যোৎস্না রাতে নজরুল মন ভোলানো সুরে বাঁশি বাজাতেন। পুকুর ঘাটে রয়েছে নজরুলের স্মৃতিস্তম্ভ, কাজী নজরুল ইসলামের ভাস্কর্য। এর পাশেই রয়েছে একটা ফলক। এইখানে লেখা আছে, এই আমড়াতলায় বসে নজরুল তার পাপড়ি খোলা কবিতাটি লিখেছেন, কিন্তু সেই গাছটি আজ আর নেই। এই দৌলতপুরে বসেই কবি একশো ষাটটি গান ও একশো বিশটিরও বেশি কবিতা রচনা করেছেন। তার উল্লেখযোগ্য কবিতাগুলোর মধ্যে অবেলা, বেদনা অভিমান, বিদায়বেলা, পথিক্রিয়া ইত্যাদি। নজরুলের জীবনে যদি নার্গিস না আসতেন, তাহলে আমরা এই সমস্ত কবিতা থেকে বঞ্চিত হতাম। এইখানে নজরুল মঞ্চও রয়েছে। আলী আকবর খানের বাড়ির তখন নামডাক ছিল। পুরুষদের পাশাপাশি তখন এই বাড়ির মহিলারাও শিক্ষিত ছিলেন। আলী আকবর খানের বড় বোন আসমাতুন্নেসা, তার বিয়ে হয়েছিল দৌলতপুর গ্রামে। তার স্বামী মারা যাওয়ার পর তার ছেলে মেয়ে নিয়ে তিনি বাবার বাড়িতেই থাকতেন। তার এক কন্যার নাম সৈয়দা খাতুন, ডাকনাম দুবরাজ। মামারা আদর করে ডাকতেন যুবরাজ বা জুবি। দেখতে ভারী মিষ্টি। তিনি উনিশশো বিশ সালে উচ্চ প্রাথমিক পাশ করেন। আরবি ফার্সি জানাসহ হারমোনিয়াম বাজিয়ে গানও গান। জুবির বয়স তখন ষোলো। নজরুল বেড়াতে আসা অতিথি হলেও বাড়ির বাহিরের ঘরে থাকলেও ভেতর বাড়িতে প্রবেশের কোনো নিষেধাজ্ঞা ছিল না। তিনি গান গাইতেন, হাসি খেলায় মাতিয়ে রাখতেন সবাইকে। সময় পেলে জ্যোৎস্না রাতে বাঁশিও বাজাতেন।
সৈয়দার বড় ভাইয়ের বিয়েতে হারমোনিয়াম বাজিয়ে সৈয়দা গান গেয়েছিলেন, আর সেই বিয়েতেই পরিচয় হয়েছিল নজরুলের সাথে। তারপর অন্তরঙ্গতা। সৈয়দা খাতুনের নাম পরিবর্তন করে নজরুলই তার নাম দিয়েছিলেন নার্গিস। নার্গিস অর্থ ইরানি ফুল। আলী আকবর খানের আরেক বিধবা বোন একতারুন্নেসা, উনিও ভাইদের বাড়িতেই থাকতেন। তিনি নজরুলকে খুবই স্নেহ করতেন। নজরুলও ওনাকে মা বলে ডাকতেন। এখতারুন্নেসার আগ্রহেই নার্গিস ও নজরুলের বিয়ের দিন ধার্য করা হয় তেসরা আষাঢ় শুক্রবার তেরোশো আটাশ বঙ্গাব্দ, অর্থাৎ সতেরোই জুন উনিশশো একুশ সালে। বিয়েটা বেশ ধুমধাম করেই দেন আলী আকবর খান। নজরুলও এই বিয়েতে বেশ উৎসাহী ছিলেন। এটা বোঝা যায় নজরুলের লেখা তার বন্ধুদের কাছে চিঠিতে। তিনি নার্গিস সম্পর্কে লিখেন, প্রিয় জনমের হারানো গৃহলক্ষ্মী প্রিয়া, তার বাহিরের ঐশ্বর্যই যথেষ্ট। বিয়ের ধুমধাম শুরু হয়েছিল বিয়ের সাত দিন আগে থেকেই। বাদ্যকর, বয়াতি, বংশীবাদক সবাই এসেছিলেন এই বিয়েতে। ওস্তাদ আলাউদ্দিন খানের ভাই বংশীবাদক আফতাবউদ্দিন খান, স্থানীয় জমিদার, কুমিল্লা শহর থেকে এসেছিলেন আলী আকবর খানের বন্ধু ধীরেন সেনগুপ্ত এবং তার মা বিরজা সুন্দরী। বিরজা সুন্দরীকে নজরুল মা বলেই ডাকতেন। বিয়ের দেনমোহর ছিল পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা তখনকার সময়ের অনেক টাকা। এত ধুমধাম করে বিয়ে হওয়ার পরেও নজরুল নার্গিসকে রেখে বাসর রাতেই চলে গিয়েছিলেন। সদ্য বিবাহিতা নববধূকে একা রেখে তিনি এই রাতেই চলে গিয়েছিলেন, আর কখনোই ফেরেননি। কি এমন হয়েছিল তাদের মধ্যে যে কারণে কবি ভালোবাসার মানুষ নার্গিসকে একা রেখে বাসর রাতেই চলে গিয়েছিলেন? এই প্রশ্নের উত্তর তিনি আলী আকবর খানকে লেখা এক চিঠিতে দিয়েছিলেন। তিনি লিখেছিলেন, সাধ করে পথের ভিখিরি বলে লোকের পদাঘাত সইবার মতন ক্ষুদ্র আত্মা অমানুষ হয়ে যায়নি। আপনজনের কাছ থেকে পাওয়া এমন অপ্রত্যাশিত এত হীন ঘৃণা, অবহেলা আমার বুক ভেঙে দিয়েছে। আঘাত এসেছে নার্গিসের কাছ থেকে। উপলক্ষ পথের ভিখারি, মানে দারিদ্রতা। নজরুলের আর্থিক অবস্থা বা ওনার সহায় সম্বল সম্পর্কে আলী আকবর খান যেমন জানতেন, তেমনি জানতেন বাড়ির বয়োজ্যেষ্ঠরা সবাই। বাড়ির বয়োজ্যেষ্ঠরাও ওনাকে বাউন্ডলে, ছন্ন ছাড়া, উড়ে এসে জুড়ে বসা ইত্যাদি ডাকতেন।
এমনকি বিয়েতে আসা আমন্ত্রিত অতিথিরাও জানতে চেয়েছিলেন ছেলে কি করে, ছেলের কি আছে, নজরুলের বাড়ি বর্ধমানে কি আছে ছেলের, বউকে খাওয়াবে কি, এগুলো নিয়ে প্রশ্ন উঠেছিল বিয়েতে আসা আমন্ত্রিত অতিথিদের মধ্যে। এমনকি নজরুলকে নিয়ে বাড়ির দাসদাসীরাও কথা বলতে ছাড়েনি। আগে নার্গিস কিছু না ভাবলেও হয়তো বাসর রাতেই নার্গিস নজরুলকে কথা শুনিয়েছিলেন। নজরুল বাহিরের লোকদের কথা শুনে এসে বাসর রাতে তার প্রিয়তমা নার্গিসকে বলেছিলেন, এই পরিবেশ ছেড়ে নার্গিস যেন নজরুলের সাথে চলে আসে, এইখানে থাকলে লোকজন নজরুলকে নিয়ে আরও নানান কথা শোনাবে। নজরুলের গ্রামের বাড়ি চুরুলিয়াতে দালান কোঠা না থাকলেও নার্গিসকে সেইখানে সসম্মানে তিনি রাখতে পারবেন। নার্গিস যেন তার সাথে চলে যায়, অথবা কলকাতায় দুজনে সুন্দর করে একটা ছোট্ট বাড়ি ভাড়া নিয়ে থাকতে পারবেন। এটা শুনে নার্গিস নজরুলকে গরিব, ভিখারি, সহায় সম্বলহীন বলে অপমান করেছিলেন। এটা শুনে নজরুলের অনেক অপমান বোধ হয়। বাড়ির অতিথি কিংবা বড়দের করা অপমানে নজরুলের হৃদয়কে যতটা না বিদীর্ণ করেছিল, নার্গিসের দেয়া অপমান তার হৃদয়কে ক্ষতবিক্ষত করে দিয়েছিল। তিনি সেই দিন রাতেই বিদ্রোহী হয়ে উঠেছিলেন। নিজের ভালোবাসার মানুষকে ছেড়ে তিনি সেই রাতেই সেখান থেকে চলে এসেছিলেন এবং বিদ্রোহী কবিতা লিখে বিখ্যাতও হয়েছিলেন। নজরুল আলী আকবর খানকে লিখেছিলেন, দোয়া করবেন যেন আমার এই অভিমান চোখের জলে ভেসে যায়। কিন্তু তা আর কখনো হয়নি। নজরুল কখনোই আর দৌলতপুরে ফিরে আসেননি। আলী আকবর খান কলকাতায় গিয়ে নজরুলের সাথে একবার দেখা করেন। তিনি নজরুলকে অনেক করে বুঝিয়েছিলেন। নজরুলও তাকে আশ্বাস দিয়েছিলেন যে তিনি চিঠি লিখে জানাবেন নজরুল কবে দৌলতপুর যাবেন। নার্গিস পথ চেয়ে বসে রইলেন। সেই পথ চাওয়া ছিল দীর্ঘ। নার্গিস সুন্দরী রমণী, শিক্ষিতা। ইচ্ছে করলেই তিনি নজরুলকে ডিভোর্স দিয়ে আরেকটি বিয়ে করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি নজরুলের জন্য অপেক্ষা করেছেন। যখন নজরুল নার্গিসকে বিয়ে করেছিলেন তখন কবির খ্যাতি ছিল না, যশ ছিল না। যখন খ্যাতি হলো, যশ হলো, তখন নার্গিস অনেক দূরে। নজরুল কুমিল্লার কান্দিপাড়ার মেয়ে প্রমীলাকে বিয়ে করলেন। নার্গিস তো প্রথমে বিশ্বাসই করেননি। তিনি ভাবতেই পারেননি নজরুল তাকে ফেলে অন্য একজনকে বিয়ে করবেন। ইচ্ছে করলে তখন নার্গিস তার ভরণ পোষণ দাবি করতে পারতেন, কিন্তু নার্গিস তা করেননি। নার্গিস তার ভুলের প্রায়শ্চিত্ত করার জন্য অনেক বছর দৌলতপুরেই ছিলেন। চিঠি লিখেও নজরুলের কাছ থেকে কোনো সাড়া পাননি। নার্গিসের মামা আলী আকবর খান পুস্তক ব্যবসায়ের জন্য ঢাকায় সেটেল হয়ে যান। সেখানেই তিনি বাড়ি বানান। তিনি নার্গিসকে ঢাকায় নিয়ে আসেন এবং নার্গিস আবার পড়াশোনা শুরু করেন। উনিশশো পঁয়ত্রিশ সালে নার্গিস প্রাইভেট পরীক্ষা দিয়ে মেট্রিক পাশ করেন। উনিশশো সাঁইত্রিশ সালে নার্গিসের বয়স যখন বত্রিশ বছর, তখন ইডেন গার্লস কলেজ থেকে আইএ পাশ করেন। সে সময় তিনি সাহিত্য চর্চা করতেন। তার কবিতায় নজরুলকে না পাওয়ার বিরহ বেদনা এবং একা থাকার কষ্ট ফুটে উঠেছে। একাধিক উপন্যাস নার্গিস লিখেছিলেন। উপন্যাসগুলোতে স্বামী কর্তৃক অবহেলিত নারীর জীবনী ফুটে উঠেছে। এমনই এক উপন্যাস তাহমিনা। পারস্য বীর রোস্তম কর্তৃক ফেলে যাওয়া স্ত্রী তাহমিনার বিলাপ তিনি সবিস্তারে লিখেছেন। লিখেছেন পুরুষ জাতির নির্দয়তা ও পাষণ্ড চিত্ততার কথা। তাহমিনা পড়ে নজরুল তার উত্তরে লিখেন কবিতা হিংসাতুর। নজরুল নিজেও যে ব্যথিত, এই কবিতায় তিনি এই কথাই জানিয়েছিলেন। নার্গিসের লেখা উপন্যাস ধূমকেতু এবং পথের হাওয়াও নজরুলকে উপলক্ষ করেই লেখা। নার্গিসের এমন জীবনের জন্য আলী আকবর খানও ব্যথিত ছিলেন। তার প্রকাশনা শব্দ এবং বাড়ি তিনি নার্গিসের নামে লিখে দিয়েছিলেন। বাড়ির নাম সর্বদাই ছিল নার্গিস ম্যানশন। কিন্তু সত্যিই কি নজরুল নার্গিসকে ভুলতে পেরেছিলেন? পনেরো বছর পর নার্গিসকে নজরুল আবেগময় একটি চিঠি লেখেন, যেই চিঠিটি হৃদয় ছুঁয়ে যায়, যেই চিঠিটি বিশ্বের সেরা প্রেমপত্রের একটি। নজরুল নার্গিসকে কতটুকু ভালোবাসতেন সেটা এই চিঠিতে ফুটে উঠেছে। এটাই নার্গিসকে লেখা কবির প্রথম ও শেষ চিঠি।